পাথরে পাথরে মানুষ ভাঙছে, মানুষে মানুষে পাথর ভাঙছে না। ঘরে বাইরে রাজপথে চলছে মানবতার অন্ত্যেষ্টিক্রিয়া। সাজানো গোছানো স্ক্রিপ্টে বিকৃত লাশের হিস্সা গুনে অট্টহাসিতে অট্টহাসিতে মেতে উঠছে শকুনের মিছিল মিটিং। ক্যামেরার সুনিপুণ ক্লিক পশুত্ব না ঠেকিয়ে তুলে আনছে, তুলে আনছে পাপ আর আত্মচিৎকার। সন্ত্রস্ত পথচারীদের ধূসর চোখ অন্ধ মাকে, অন্ধ মাকে জিজ্ঞেস করছে, কেন, কেন তুমি মা হলে, কেন তুমি মা হলে? অনাথ অনাথ দীর্ঘশ্বাস ঈশ্বরের সামনে নগ্ন হয়ে দাঁড়িয়ে বলছে, ওরা, ওরা আমাদের খাচ্ছে, তুমিও, তুমিও খাও। খিদে মেটাতে যেখানে সেখানে মর্মান্তিক মর্মান্তিক রক্তপাত ঘটাও, মর্মান্তিক রক্তপাত ঘটাও। অকস্মাৎ মায়ের কম্পিত ঠোঁটে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ সংকেত। তোরা, তোরা আর আমার মতো অর্ঘ্য সাজাস নে, তোরা আর আমার মতো অর্ঘ্য সাজাস নে। এমন সন্তান আর জন্ম দিস নে যারা মানুষ হত্যার নামে, মানুষ হত্যার নাম দেয় অধিকার, যারা মানুষ হত্যার নাম দেয় অধিকার। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা মানবতার অন্ত্যেষ্টিক্রিয়া।